বিসমিল্লাহির রহমানির রহিম। দেশপ্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। গতকালকে আমি ছাত্রনেতা মাহফুজ আলমের কথার সমালোচনা করেছিলাম, যেটা নিয়ে আমাকে বেশ কিছু ছাত্র ভুল বুঝেছে। সেটা আমি আপনাদেরকে আরেকটু পরিষ্কার করে গুছিয়ে বলি। মাহফুজ আলম রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান নিয়ে আধ্যাত্মিক কথাবার্তা অনেক সুন্দর বলেন, অসাম্প্রদায়িক এবং অন্তর্ভুক্তমূলক সমাজ গঠনের কথা বলেন। কিন্তু এই সরকার যখন বিপ্লব এবং সংবিধানের দুই নৌকার মাঝখানে পা রেখে চলছে, তখন এই সরকার, এই ছাত্র জনতা এবং বাংলাদেশের স্বাধীনতা এবং নিরাপত্তা ভয়ঙ্কর হুমকির মুখে। সেই বিষয়টা বুঝতে হবে। আমি কিছুক্ষণ আগে ছাত্রনেতা হাসনাত এবং সার্জিসের কথা শুনছিলাম। সার্জিস যে কথাগুলো বলেছে যে একটা অর্গানাইজেশনাল স্ট্রাকচার দিতে, যেটা আমি এতদিন ধরে বলে আসছি, একটা কাঠামো এই বিপ্লবী ছাত্রদের মাঝখানে একটা কাঠামো দিতে হবে, যেটা অনেক আগে হওয়া উচিত ছিল, দেরি হলেও এটা সময়ের দাবি দ্রুত করতে হবে। এবং হাসনাত একটা কথা বলেছে যে প্রভু চলে গেছে, দাস রয়ে গেছে এবং তাদের যুদ্ধ এখন দাসদের বিরুদ্ধে। আমি সকল ছাত্র জনতা সকলের উদ্দেশ্যে বলছি, দেশটা এবং এই সরকার যেই নিরাপত্তাহীনতায় ভুগছে তাতে কিন্তু অবাক হয়েও না প্রভু যদি ফেরত আসে। তাই তোমাদেরকে বারবার বলছি, আমার কথা কিছু কিছু কথা শুনতে খারাপ শোনা গেলেও মনে রেখো, আমি কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় এবং সময়ের কথা বলছি। তোমরা যে বিষয়গুলো বুঝো না, যেই বিষয়গুলো আমাদের মতো কিছু মানুষ বুঝে, তাদের দায়িত্ব তোমাদেরকে বুঝিয়ে দেওয়া। দেখো, বাংলাদেশ একাত্তর সালে যখন মুক্তিযোদ্ধারা মেজর জিয়ারা স্বাধীন করলেন, তখন মেজর জলিলের মতো কিছু লোক কিন্তু ওনারা বুঝতে পেরেছিলেন যে অরক্ষিত স্বাধীনতা পরাধীনতা, এবং উনি একটি বইও লিখেছিলেন এটার উপরে, অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা। যখন ভারত আমাদের সব ব্যাপারে নাক গলাতো, সবকিছুতে হস্তক্ষেপ করত, এই তেপ্পান্ন বছর সেই হস্তক্ষেপ বিনা বাধায় হস্তক্ষেপ করতে করতে আমরা স্বাধীনতা হারিয়ে ফেলেছিলাম। গত পনেরো বছরে বহু মানুষ বাংলাদেশে জীবন দিয়েছে, বিশেষ করে এই জুলাই মাসে, আগস্ট মাসে প্রায় দেড় হাজারের মতো বিপ্লবী ছাত্র ছাত্রী জনতা জীবন দিয়ে সেই স্বাধীনতা আবার ফিরিয়ে এনেছে। কিন্তু এই স্বাধীনতা ভয়ঙ্কর রকম অরক্ষিত, এবং যদি এই ব্যাপারে সচেতন তোমরা না হও, কথা না শোনো, এই স্বাধীনতা কিন্তু হারিয়ে যাবে, পরাধীনতা আবার চলে আসবে। ইতিহাস থেকে শিখতে হবে আমাদেরকে। কথাই আছে।